নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা মজাদার ঠান্ডা ঠান্ডা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এখন তো প্রচণ্ড গরম, আর এই গরমে বাঙ্গি তো বের হয়, তাই না বন্ধুরা? কম বেশি আমরা সবাই বাঙ্গি খেয়ে থাকি, কিন্তু অনেকের ঘরে দেখা যায় বড়রা অথবা ছোটরা বাঙ্গি খুব একটা পছন্দ করে না। তাদেরকে যদি এরকম একটা ডেজার্ট বানিয়ে দেওয়া হয় না, তারা কিন্তু চেয়ে খাবে। এমন মজার একটা রেসিপি। চলুন তাহলে কিভাবে এই মজার রেসিপিটা বানালাম দেখে নেওয়া যাক। প্রথমে আমি বাঙ্গি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। বাঙ্গি কেটে নিয়েছি। এখানে দেড় কাপ পরিমাণ বাঙ্গি আছে। এগুলো আগে আমি ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নেব। বাঙ্গি আমি ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম, তাতে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন ব্লেন্ড করে নেব। বাঙ্গি ব্লেন্ড করে নিলাম। এখন চুলায় বসানোর পালা। রেসিপিটা বসানোর জন্য আমি একটা প্যান নিলাম। প্যানে এখন বাঙ্গির জুস দিয়ে দিলাম। এখন দিয়ে দেব চিনি। চিনিটা যে যার ইচ্ছা বা রুচি অনুযায়ী। তারপর দিলাম দুধ পাউডার। আমি এখানে দুই চামচ পর্যন্ত দিলাম। তারপর দিলাম agar agar powder. Agar agar powder আমি দেড় চামচ দেব। চুলার আগুন কিন্তু এখনও দিই নাই। এখন আমি হালকা হাতে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আমি ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। এখন চুলার আগুনটা দিয়ে দেব। চুলার আগুন দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে তিন চার মিনিটের মতন ফুটিয়ে নেব। আমি নেড়ে চেড়ে তিন চার মিনিটের মতন ফুটিয়ে নিলাম। এখন চুলা থেকে নামিয়ে নেব। চুলার আগুন কিন্তু বন্ধ করে দিলাম। এখন ঠান্ডা না হওয়ার আগেই গরম থাকা অবস্থায় আমি একটা পাত্রে সেট করে নেব। যে পাত্রে আমি আজকের পুডিংটা বসাবো সে পাত্রে ঢেলে নেব। গরম থাকা অবস্থায় কিন্তু ঢেলে নিতে হবে। আমি এরকম একটা পাত্র নিলাম। কেকদানিতেই আজকে আমি পুডিংটা বসাবো। এখন এখানে গরম গরম ঢেলে নেব।
একটু একটু করে সবগুলো আমি ঢেলে নিলাম। এখন ঠান্ডা স্থানে রেখে দেব। আপনাদের যদি হাতের কাছে সময় না থাকে তাহলে নর্মাল ফ্রিজে কিছুক্ষণ রেখে দিলেই জমে যাবে। বন্ধুরা, বাঙ্গির পুডিং একদম রেডি। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। আমি একটা ছুরির সাহায্যে আলতোভাবে এভাবে পারগুলা এভাবে এরকম করে নিচ্ছি যাতে সহজে বের হয়ে যায়। এখন আমি এরকম একটা প্লেট উপরে দিয়ে তারপর প্লেটে নিয়ে নেব। দেখুন বন্ধুরা, কতই না সুন্দর হয়েছে। নিশ্চয় খেতেও অনেক মজার হবে। আমরা চাইলে এই গরমে এরকম পুডিং বানিয়ে খেতে পারি। আমার এই রেসিপি যদি কারো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। নমস্কার।